আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা শেয়ার করব আমাদের যাদের কম্পিউটারের দোকান আছে বা আমরা যারা কম্পিউটারের কাজ করি তাদের জন্য দুইশো পঞ্চাশ প্লাস এমএস ওয়ার্ড ফাইল। তো সোর্স ফাইলগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। তো দেখেন এখানে কি কি আছে আমরা একটু দেখে নিই। এখানে হচ্ছে সিভি ফরম্যাট আছে, এখানে অনেকগুলো সিভি ফরম্যাট আছে, আমি একটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন সিভি ফরম্যাট। তো জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সিভি ফরম্যাট। তো তার তাছাড়াও এখানে কিন্তু আরও কি কি আছে আমরা একটু দেখে নিই। অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে, ক্যাশ মেমো আছে, কাভার পেজ আছে, দলিল আছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে, বিভিন্ন ধরনের ফর্ম আছে, জয়েনিং লেটার আছে, মানি রিসিপ্ট আছে। তারপর হচ্ছে এখানে চালান ফর্ম, অন্যান্য যেই কাগজগুলো যেমন প্রত্যয়নপত্র, তারপর প্রেজেন্টেশন আছে, প্রেজেন্টেশন স্লাইড আছে। তো এইখানে এই ফাইলটা আপনারা নিলে আপনার কম্পিউটার দোকানের সমস্ত কাজগুলো আপনারা করতে পারবেন। তো খুব এগুলো সব কিছু রেডি করা আছে, আপনার জাস্ট নাম ঠিকানাগুলো চেঞ্জ করে দিয়ে প্রিন্ট করে দিলে আপনাদের কাজ শেষ। তারপর হচ্ছে অ্যাসাইনমেন্ট আছে, স্কুলের সিলেবাসের ফরম্যাট আছে, কোশ্চেন ফরম্যাট আছে। তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা একদম বিনামূল্যে পেয়ে যাবেন। তো এটা আপনারা বিনামূল্যে কিভাবে পাবেন? বিনামূল্যে এই দুইশো পঞ্চাশটা ওয়ার্ড ফাইল আপনারা বিনামূল্যে পাওয়ার জন্য হচ্ছে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটি পজিটিভ কমেন্ট করবেন, কমেন্ট করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে সাথে সাথে এই সোর্স ফাইলগুলো বা এমএস ওয়ার্ডের ফাইলগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এইটাই হচ্ছে নিয়ম। আপনার যারা ফ্রিতে এই ফাইলগুলো সংগ্রহ রাখতে চান তারা অবশ্যই আমি যে কাজটার কথা বললাম আমি আরও একবার বলে দিচ্ছি, এই যে এই ফ্রি সোর্স ফাইলগুলো, এমএস ওয়ার্ডের ফাইলগুলো, মেইন ফাইলগুলো পাওয়ার জন্য হচ্ছে আপনাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, একটি ভালো একটা কমেন্ট করতে হবে, ওইটার হচ্ছে আপনি আমাকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, দিলে দেওয়ার সাথে সাথে আপনি সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে আপনি এটার আর ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের এই ওয়ার্ড ডকুমেন্টগুলো আপনারা আপনাদের বিনামূল্যে সংগ্রহ রাখতে পারেন। এতটুকুই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে এবং পরবর্তীতে এই ধরনের আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।